এই, তুমি আমার মুখে না চুমু খেয়ে পথে চুমু খাচ্ছ কেন?
আ মরণ, অন্ধকারে কোনটা মুখ কোনটা পা সেটা চেনাই যায় না।
এই, কেউ আমাকে কালার ভিক্ষা দাও, আমি ফর্সা হতে চাই।
ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
ও বৌমা, তোমার সঙ্গে যে ঝগড়াঝাটি করি তুমি কিছু মনে করো না মা। আমার আলমারিতে যে গয়নাগাটিগুলো আছে, তোমার ছেলের বউ এলে তুমি তাকে দিয়ে দেবে। আমি আসি বৌমা।
কেন মা, আপনি কোথায় যাবেন?
আমি চান করতে যাচ্ছি, ফিরে আসবো কিনা আমি জানি না।
हे प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
এই মেয়ে, এখানে কিডনি স্কুলটা কোথায়?
মানে আপনার সমস্যাটা কি?
আমার কিডনিটা না ফেল করে গেছে, তাই পাস করানোর জন্য স্কুল খুঁজছি।
ও, সোজা গিয়ে বাঁদিকে।
ওখানে কিডনি স্কুল আছে?
না, ওখানে পাগলা গারদ আছে।
আমি পারি না আর।
ঠাম্মা, গণেশ ঠাকুরের কটা বউ?
গণেশ ঠাকুরের দুটো বউ, ঋদ্ধি আর সিদ্ধি।
ও, আমার দাদুর একটাই বউ, তাও আবার জিদ্দি।
তো বন্ধুরা, আমার বউ আমার শক্তি।
হ্যাঁ, আমি তো শক্তি হবই, আর মেয়েগুলো তো সব তোমার দুর্বলতা। মা মা জানেন তো আপনার ছেলের পকেট থেকে একশো টাকা ঝেপেছি আজকে।
হুম, তুমি মাত্র একশো টাকা চেপেছো, দেখো আমি এই পাঁচশো টাকা চেপেছি।
কি আর করা যাবে, আপনার এখন সময় ভালো চলছে, আমি ওই একশো টাকা নিয়েই যাই, কিছু একটা কিনে নিয়ে আসি।
আজকাল একশো টাকায় কিছু হয় নাকি? এই পাঁচশো টাকাটাও নিয়ে যাও, একটা ভালো পছন্দের জিনিস কিনে নিয়ে আসবে। তবে মনে রেখো, যে জিনিসটা কিনে নিয়ে আসবে আমি কিন্তু বেশি ব্যবহার করব, কারণ আমার পয়সাটা বেশি দেওয়া আছে।
ঠিক আছে মা।
A few moments later.
মা মা।
হ্যাঁ বৌমা, কিছু নিয়ে এসছো?
হ্যাঁ মা, আপনি যাতে বেশি ব্যবহার করতে পারেন সেই জিনিসগুলোই নিয়ে এসেছি।
কই দেখাও দেখাও দেখাও।
এই যে মা। আচ্ছা বাবু, আমরা যদি টাকা কামাতাম তাহলে কত কিছু কিনতে পারতাম বল।
আচ্ছা মা, টাকা দিয়ে কি সবকিছুই কেনা যায়?
হ্যাঁ রে, আজকাল টাকার যা দাম, তুই টাকা দিয়েই সবকিছু কিনতে পারবি।
আচ্ছা।
তাহলে পঞ্চাশ টাকাটা নাও আর একশো টাকাটা দাও। দাও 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 দাও।